করে বাপ বাপ একেবারে হই হৈ কাণ্ড ব্যাপার সারা বাংলাদেশ জুড়ে আর পুরো বাংলাদেশ যদি না হয় অন্তত বিএন বিএনপি দল তারা তো একবারে আনন্দে ভাসছে কারণ কারণ বিএনপির ওয়ার্ক মানে ওয়ার্কিং প্রেসিডেন্ট তারেক রহমান সাহেব তাকে ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প আমন্ত্রণ করেছেন এই খবরটা নিয়ে এটা তো মানে কেউ ভাবতে পারেনি যেন এমন খবর আর যেখানে মানে ডোনাল্ড ট্রাম্প নিজে আমন্ত্রণ কর্তা তার মানে বিএনপি দল তাদের তো আনন্দে সপ্তম স্বর্গে চলে যাওয়ার কথাই কেন যাবে না আর শুধু তো বিএনপি দলের তারেক রহমান ওয়ার্কিং প্রেসিডেন্ট তারেক রহমান যে একা আমন্ত্রণ পেয়েছেন তা তো নয় তার সঙ্গে বিএনপি দলের আরো দুজন আছেন তিনজন তিনজনকে ডোনাল্ড ট্রাম্প নিজে আমন্ত্রণ জানিয়েছেন ওয়াশিংটন ডিসিতে আমেরিকাতে কি ব্যাপার কিসের ব্যাপার সব বলবো এই খবরটা এখনো খুব বেশি চাউর হয়নি আজকে সন্ধেবেলাতেই বেরিয়েছে এই খবরটি সুতরাং এখনো খুব বেশি চাউল হয়নি তো আমি সেই ব্যাপারে আসব একটু পরেই আমি সেখানে আসছি নমস্কার প্রিয় দর্শক আমি ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস শুরু করেছে এখনকার প্রতিবেদন বিষয় ওই যে বললাম ট্রাম্প সাহেবের আমন্ত্রণ কাকে তারেক রহমান সাহেব এবং তার সঙ্গে বিএনপির আরো দুজন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসর আমির খসরু মাহমুদ চৌধুরী আমির খসরু সাহেব শনিবার এক এগারো আজ এই জানুয়ারি বিএনপি দলের চেয়ারপারসনের প্রেস উইং সেই প্রেস উইং এর মেম্বার সাইরুল কবির কবির খান গণমাধ্যমকে খবর দিয়েছেন আর খবর দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের সমস্ত নিউজ পেপার নিউজ পেপার শুধু বলবো না প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়া পর্যন্ত সব জায়গায় এই খবর একটা বিরাট ভাবে সেখানটায় জেগে উঠেছে দেখা যাচ্ছে যেমন ধরুন ঢাকা পোস্ট ঢাকা পোস্ট লিখছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক রহমানকে ট্রাম্পের নিমন্ত্রণ ঢাকা ট্রিবিউন তারা বলছে ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান তারপরে এদিকে বিডি প্রতিদিন ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট তারেক রহমানকে ট্রাম্পে ট্রাম্পের আমন্ত্রণ ঢাকা টাইমস ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তারেক সহ বিজেপির তিন নেতাকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ এসব হেডলাইন খবরে আজকের পত্রিকা ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট তারেক ফখরুল ও খসরুকে আমন্ত্রণ এই রকম ভাষায় ট্রাম্পের সব আমন্ত্রণের খবর কেউ কেউ আরো এগিয়ে গেছে যেমন আর টিভি অনলাইন সে লিখছে তারেক রহমানকে আমন্ত্রণ জানালেন ডোনাল্ড ট্রাম্প ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ যুগান্তর ছেপেছে ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে বিএনপিকে আমন্ত্রণ সমকাল পত্রিকা তারেক সহ বিএনপির তিন নেতা ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রিত তেমনি কি বোঝা গেল কেউ লিখছে ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রিত তো কেউ লিখছেন ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছেন যেন এটা ট্রাম্পের নিজস্ব অনুষ্ঠান তিনি সেই অনুষ্ঠানের কর্তা তিনি আমন্ত্রণ জানিয়েছেন পড়তে মনে হচ্ছিলো এই ট্রাম্পের করোনেশন তার রাজ্য অভিষেক যেদিন তিনি শপথ নেবেন সেই দিনে আমন্ত্রণ কারা পেয়েছে চীন আমন্ত্রণ পেয়েছে শ্রী জিনপিং চীনের প্রেসিডেন্ট তাই নিয়ে যেমন হইচই তেমন এই ন্যাশনাল প্রাই প্রেয়ার ব্রেকফাস্ট নিয়ে ঠিক সেই রকমের হইচই শুরু হয়ে গেছে কিন্তু প্রশ্নটা হচ্ছে এই ন্যাশনাল ব্রেকফাস্টের এই নিমন্ত্রণ পেয়ে বিএনপি এখন যে বোধহয় অনেক জায়গায় শুনছি নাকি তাদের এইগুলোতে বিএনপি অফিসে কোনো কোন জায়গায় সেখানে নাকি ব্যান্ড পার্টি ভাড়া করে গান পর্যন্ত শুরু হয়ে গেছে এই বিরল সম্মান পেয়ে ট্রাম্পের আমন্ত্রণ সুতরাং সম্মানটা তো বিরল এটা মানতেই হবে তাও তারেখ এক নন সঙ্গে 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 মির্জা আর আমির খসরু আমি নিজেও কম আনন্দ পাইনি পাইনি এই জন্যেই যে বাংলাদেশের দিকে ট্রাম্পের তাহলে নজরে আছে ট্রাম্প তাহলে সত্যি সত্যি বাংলাদেশকে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ট্রাম্পের সাহায্য খুব ভালোভাবেই পাবে এমনকি সবাই ভাবছে যে ট্রাম্প বোধায় আওয়ামী লীগের সাথে ট্রাম্পের বেশি সদ্ভাব আছে তা নয় বিএনপি সেই জায়গায় পৌঁছে গেছে তাও তো কম আনন্দের ব্যাপার নয় আমি নিজেও সত্যিই আনন্দ পেয়েছিলাম তবে যত না আনন্দ পেয়েছি তার চেয়ে আশ্চর্য হয়েছে বেশি আশ্চর্য হওয়ার কারণ হচ্ছে যে ট্রাম্প সাহেব তারেক রহমানের নাম জানলেও জানতে পারেন জানলেও জানতে পারেন জানবেনি যে তার কোনো মানে নেই জানলেও জানতে পারেন কিন্তু ফখরুল সাহেবের নাম কিংবা আমির খসরু সাহেবের নাম এটা ট্রাম্প জানবেন এ তো আশা করা যায় না সুতরাং খবর নিতে শুরু করলাম শুরু করলাম দেখা যাক এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট বস্তুটি কি একটু জানতে হয় কবে হবে সেটাও জানতে হয় খবর যেটা পেলাম যে সবাই এরা আনন্দ আনন্দ এই আমন্ত্রণ পেয়েছেন সেদিনের সেই ন্যাশনাল ব্রেকফাস্টটা হবে প্রেয়ার ব্রেকফাস্টটা হবে ছ তারিখে পাঁচ ছয় ফেব্রুয়ারি ওদের নিয়ম হচ্ছে নাকি এটা ওই ফেব্রুয়ারি মাসের প্রথম বৃহস্পতিবারে হবে সেই হিসেবে এই তারিখে ওনারা নিমন্ত্রণ পেয়েছেন তাহলে এর পরের নামটা আবার এবার ঠিক করলাম যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টের বস্তুটি কি কোথায় হয় জানলাম এই বস্তুটি হচ্ছে শুধু যে ওই এক জায়গায় হয় তা নয় এটা সারা বছর ধরে আমেরিকার বিভিন্ন যে স্টেটগুলো গুলো আছে এমনকি বিভিন্ন শহরে পর্যন্ত এগুলো হয়ে থাকে এটা যে সারা দেশে একসাথে হয় তা নয় তাহলে এই বস্তুটা হচ্ছে এখানে কি হয় একসাথে খাওয়া দাওয়া ভাষণ ইত্যাদি আগে এই সংস্থাটা কিন্তু পুরোপুরি যুক্ত ছিল কংগ্রেসের খ্রিস্টান মেম্বারদের জন্য খ্রিস্টান মেম্বাররা তারাই এটার সবকিছু করেন তারাই কিন্তু এখন সেটা আর খ্রিস্টান মেম্বাররা না এখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেকেই তাদের আমন্ত্রিত আমন্ত্রণ দিয়ে যায় কিন্তু কোনো আমন্ত্রণই কিন্তু মনে রাখতে হবে ওই ট্রাম্পের তরফ থেকে কিংবা আমেরিকার প্রেসিডেন্টের তরফ থেকে কিন্তু কোনো আমন্ত্রণ যায় না কারণ এই সংস্থা এই যার সংগঠন যেমন এবার বোধে সম্ভবত এটা ওয়াশিংটন ডিসিতে হচ্ছে তো সেখানটায় এই যে অনুষ্ঠানের সঙ্গে এই অনুষ্ঠানের বরকর্তা মানে অনুষ্ঠানের নিমন্ত্রণকর্তা কিন্তু ট্রাম্প নয় এমনকি যে ফাউন্ডেশন যারা করছেটা তাদেরও কর্তা ব্যক্তিদের মধ্যে ট্রাম্পের নাম কোথাও নেই কিন্তু যখন এই তাহলে তাহলে এটাকেই এটা আমেরিকার প্রেসিডেন্টে নিজস্ব সংগঠন আমার একটা প্রশ্ন ছিল আর এই ন্যাশনাল বস্তুটি কি প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ট্রাম্প নিজে যে ট্রাম্পের নিমন্ত্রণ পেয়েছেন বলছেন সব ট্রাম্পের নিমন্ত্রণ তো সেই জন্য ট্রাম্পের নিয়ন্ত্রণ মানে নিমন্ত্রণ কর্তা কি প্রেসিডেন্ট ট্রাম্প তারপরে আরো একটা জিনিস হচ্ছে এই প্রেয়ার ব্রেকফাস্টে কারা যোগ দেয় কিংবা কারা যোগ দিতে পারে এই বিষয়গুলো নিয়ে দু চারটে কথা এইবার বলব আপনাদেরকে যেখানে যোগ দিতে যাচ্ছেন মানে যাওয়ার নিমন্ত্রণ পেয়েছেন বলে দিলাম ট্রাম্পের সাথে নিমন্ত্রণ কর্তা হিসেবে ট্রাম্পের নিমন্ত্রণের কোনো গল্পই নেই এর মধ্যে এর মধ্যে যেটা হচ্ছে দু হাজার সাল পর্যন্ত এটা মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের যারা সদস্য ছিল তারা এটা আয়োজিত করত দু হাজার সাল পর্যন্ত এবং তাদের পক্ষে এই অনুষ্ঠানটা আয়োজন করত খ্রিস্টান সংগঠন ফেলোশিপ ফাউন্ডেশন দু হাজার সাল থেকে আনুষ্ঠানিক জাতীয় প্রার্থনা প্রাথর হ্রাস নামে একটি নতুন সংস্থা হয়েছে এবং এরা জাতীয় প্রার্থনা প্রাথর হ্রাস ফাউন্ডেশন দ্বারা পরিচালিত হয় অর্থাৎ ট্রাম্প সেই ফাউন্ডেশনের মেম্বার পর্যন্ত নয় নিয়ম অনুযায়ী আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টরা যারা প্রেসিডেন্ট হন তারা এইখানটায় তারা অংশ গ্রহণ করেন শুধু এটা এইটাই হচ্ছে সেখানকার একটা বড় কথা আর এটা তাহলে কাদের সংগঠন এগুলো এটা কেন হয়ে তৈরি হয় এটি রাজনৈতিক পলিটিক্যাল সামাজিক সোশ্যাল এবং বিজনেসম্যান অভিজাতদের এক জায়গায় হয়ে প্রার্থনা করার জন্য একটি ফোরাম হিসেবে এটা তৈরি জাতীয় প্রার্থনা প্রাপ্রাসের সূচনা হওয়ার পর থেকে বেশ শুনবেন এটা এটার এই যে যখন এটার প্রার্থনা প্রাতর এই জিনিসটার সূচনা হয় এই ব্যাপারটা তারপর থেকে বেশ কয়েকটি মার্কিন রাজ্য শহর এবং অন্যান্য দেশ অন্যান্য দেশ পর্যন্ত তাদের নিজেদের বার্ষিক প্রার্থনা এইটা প্রতিষ্ঠা করেছে যেমন ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার অর্থাৎ পাঁচ ছয় ফেব্রুয়ারিতে যে প্রাতর নিমন্ত্রণ নিয়ে এত হইচই সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসিতে এভাবে আলাদা আলাদা দিনে আলাদা আলাদা রাজ্যে ও শহরে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট তৈরি হয় এবং এইরকম অনুষ্ঠান আরো অজস্র আছে আগে এগুলো ন্যাশনাল চার্চগুলোতে করা হতো প্রেয়ার ব্রেকফাস্ট তবে একটা কথা এখানে গেলে কিন্তু আবার ওই প্রার্থনার খ্রিস্টান প্রার্থনার মতো করতে হবে তাতে অংশ নিতে হবে অবশ্য অংশ না নিয়ে সেই সময়টা বাইরে থাকতেও পারেন তারেক রহমান মির্জা ফখরুল ইসলাম আমির খসরু এরা কিন্তু ভেতরে থাকলে সেখানে কিন্তু প্রার্থনায় যোগ দিতে হবে খ্রিস্টান প্রার্থনায় কারণ এটা নামই হচ্ছে প্রার্থনা ব্রেকফাস্ট একজন মুসলিম হয়ে এই খ্রিস্টীয় ব্রেকফাস্ট প্রার্থনায় প্রার্থনা ব্রেকফাস্টে অংশগ্রহণ করলে আবার দেশে কি সমস্যা হবে আমি জানি সেটা অবশ্যই আমার জানার কথাও নয় সেটা ওনাদের দেখার কথা ওনারা দেখবেন দু সালে এটা কারা যেতে পারে আমি বললাম তো যে কেউ যেতে পারে এমনকি টিকিট কেটে পর্যন্ত এখানে যোগ দেওয়ার ব্যবস্থা আছে টিকিট কেটে সেখানে কি হচ্ছে যেমন দাম তো এখানে সালে যে জাতীয় প্রার্থনা হবে সেখানে এরা আমন্ত্রিত সেখানের কার টিকিট প্রাতর রাশের টিকিট ইভেন্ট ব্রাইটে পাওয়া যাচ্ছে ইভেন্ট ব্রাইট একটা টিকিটিং সংস্থা টিকিট বিক্রি করে টিকিটের দাম হচ্ছে একশো চৌত্রিশ দশমিক চার ছয় ডলার এখান থেকে শুরু এটা হচ্ছে সর্বনিম্ন এর ওপরে আরো অনেক জায়গা রয়েছে সেখানটায় দামি টিকিট রয়েছে জাতীয় প্রার্থনা প্রাপ্ত হল একটি বার্ষিক অনুষ্ঠান যেখানে ওয়াইড ডি আইজেন আওয়ারের পর থেকে আমেরিকান রাষ্ট্রপতিরা অংশগ্রহণ করে আসছেন আইসএন আওয়ারের পর থেকে এই অনুষ্ঠানে সূত্রপাত হয়েছিল সিয়াটলে বলে একটা জায়গাতে এবং সেখানকার একজন ব্যবসায়ী তিনি নাগরিক এবং ব্যবসায়ী এবং নাগরিক নেতাদের সাথে প্রার্থনা গোষ্ঠীর আয়োজন করেছিলেন নামটি মূলত রাষ্ট্রপতি প্রার্থনা প্রাত ছিল প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্টের নামে কিন্তু তিনি তার উদ্যোক্তা নন কিন্তু পরে তার ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট হয়েছে এর সাথে উদ্যোক্তাদের মধ্যে ট্রাম্পের নাম গন্ধ পর্যন্ত নেই ঠিক আছে তৃতীয় প্রশ্ন আমি একটু আগে করেছিলাম নিজেকেই এটা কি আমেরিকার রাষ্ট্রপতি নিজের কোনো অনুষ্ঠান আগেও বলেছে একদমই নয় ট্রাম্প সাহেব নিজে এখানে যোগ দেন একজন অংশগ্রহণকারী হিসেবে তিনি অতিথি হিসেবে তিনিও যোগ দেন আমন্ত্রণের ব্যাপারই তার নামে নেই কিছু তৃতীয় প্রশ্ন ট্রাম্পের নাম কি আমন্ত্রণকর্তা হিসেবে থাকে আগেই বলেছি ভুল কথা একদমই থাকে না চতুর্থ প্রশ্ন কারা যোগ দিতে পারেন এই অনুষ্ঠানে বললাম তো যে কেউ যে কেউ টিকিট কেটে যোগ দিতে পারেন এবং টিকিটের দামটাও একটু আগে বলেছি সুতরাং এই যে বিষয়টা নিয়ে সমস্ত কাগজ একেবারে মিডিয়া একবারে হই হই করে নেমে পড়েছে বাংলাদেশে একটু তো খোঁজ নিয়ে দেখলে পারতেন খবরগুলো ছাপার আগে যে কি এই অনুষ্ঠানটা কি এই অনুষ্ঠানের উদ্যোক্তা ট্রাম্প সাহেব আদৌ কি না যা বলে দিল বিএনপি অফিস থেকে তাদের প্রেস সচিব নাকে যা বলে দিল সেইটা একেবারে ধ্রুব বেদ বাক্য মেনে নিয়ে সবাই শুরু করে দিয়ে দিলেন ট্রাম্পের আমন্ত্রণ পেয়েছেন তারেক রহমান শুধু তারেক হলে কথা ছিল লোকেরা হয়তো সন্দেহটা একটু কম হতো কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমির খসরু সাহেবের নাম থাকার পরও কারণ একটু সন্দেহ জাগলো না আমার তো মনে হচ্ছে এইটা ওখানকার আমেরিকায় তো ওখানে বিএনপি দলের প্রচুর সদস্য রয়েছেন প্রচুর মানুষ ওখানে সমর্থক রয়েছেন আচ্ছা তারা কেউ টিকিট কেটে সেই টিকিট পাঠায়নি তো এসবগুলো কিন্তু দেখার কথা একটা সৎ সংবাদপত্র বা যে নির্ভরযোগ্য দায়িত্বশীল সংবাদপত্র তারা নিশ্চয়ই ব্যাপারটা একটু পরে ক্ষতিও দেখলেও দেখতে পারেন যে কোত্থেকে এসেছিল নিমন্ত্রণপত্র পত্র কে পাঠিয়েছিল ট্রাম্প সাহেব পাঠিয়েছেন না ওখানে বিএনপি দলের কোনো কর্মকর্তা এগুলো কিনে পাঠিয়েছেন